Hello guys, Priya ki Duniya মে সবাইকে সবাইকে স্বাগত। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু হয়ে যায় যুদ্ধ। তো সকালবেলা একটু সসপ্যান বসিয়ে দিলাম, তার মধ্যে একটু জল, একটু জিরা আর একটু দিয়ে দিলাম আদা। এটাকে ফুটিয়ে নিয়ে তারপরে এটাকে আমি খাবো। কয়েকদিন ধরে যেহেতু ডায়েটে আছি, তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে এটাই খাই। চা অনেকদিন আগেই খাওয়া ছেড়ে দিয়েছি, চা একদমই খাই না। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু মধু আর একটু লেবু দিয়ে এটাকে আমি এখন খাবো। তো তোমাদের সাথে আরো কিছু আমার পাখির সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। এখানে আমার অনেকগুলো পাখি আছে। আর সকালবেলায় বসে বসে বেলকনিতে বসে বসে আমি ওই জিরা ফোটানো জলটা খাচ্ছিলাম, আর খুব ভালো লাগছিল। ভোরবেলা উঠেছি, ছেলেকে স্কুল পাঠিয়েছি, রান্নাও হয়ে গেছে সকালে কিছুটা। আর এখানে কিছু জলের বোতল ছিল, তাড়াতাড়ি করে জলের বোতলগুলো ভরে ফ্রিজে ঢুকিয়ে দিলাম, কারণ এগুলো ঠান্ডা হতে হবে। আর মার শরীরটা খুবই খারাপ, আসার পরে ভুবনেশ্বর ভর্তি ছিল, তারপরে আসার পরে একটু সুস্থ হয়েছিল, আবার শরীরটা খারাপ হয়ে গেছে। মা যখন সুস্থ ছিল আমরা দুজনে ভাগযোগ করেই কাজ করতাম, ঠিক আছে। আর এখন আমাকে পুরোটাই একদম করতে হচ্ছে, আর প্লাস মাকেও টাইম মতো ওষুধ দেওয়া, খাবার দেওয়া, এগুলো করতে হচ্ছে। মা তো খেতেই পারছে না, কিন্তু তাও একটু এ করতে হচ্ছে।
মাম্মাকে মেলায় নিয়ে গেছি, আর মাম্মা মাম্মা মেলা থেকে কত কিছু কিনেছে। এই যে রান্নাবাটি সেট কিনেছে, আর এখানে দুটো টিফিন বাটি কিনেছে। এই দুটোতে নাকি ও সাজার জিনিস রাখবে। আর এই যে চকলেট কিনেছে, জিনিসের এত দাম, এই চকলেটটার দাম নিয়েছে নব্বই টাকা। দেখো কি আছে এর ভিতরে। আর এই যে মাশমেলো কয়েকটা ছিল, এটার দাম হচ্ছে নিয়েছে সত্তর টাকা। আর এই যে একটা থালা কিনেছে, বলছে আমি এটাতে ভাত খাবো। তো যাই হোক, খুব সুন্দর এই থালাটা, ভালো লেগেছে আমার। তো এটা একটা কিনেছে। আর এখানে যে খেলনা বাটি, এখন রান্না করতে বসেছে মাম্মা। কি রান্না করছো মাম্মা? হ্যাঁ, ভাত রান্না করছো?
হ্যাঁ।
ও আচ্ছা, তাহলে ও এখন খেলা করুক, আমিও একটু ঝটপট একটু কাজ করে নিই।
আম্মার সাথে একটু কথা বলে আবার চলে আসলাম রান্নাঘরে। এসে এখানে হচ্ছে বাবার জন্য চা করে দিলাম। এখন আর কেউ বাড়িতে চা খায় না, শুধু বাবাই চা খায়। এক কাপ চা বাবাকে করে দিলাম, কারণ সে সকালবেলা উঠে এক কাপ চায়ের জন্য অপেক্ষা করে। তো তাড়াতাড়ি করে সে চাটাই করে দিলাম। চা করে দিয়ে তারপরে বাদ বাকি যা কাজ আছে পরে করব।
আমাদের যে কাকিমা কাজ করতে আসে সে আসে নটা সাড়ে নটা দিকে আসে, আর কাকু যাবে ডিউটি, তার জন্য টিফিনও বানাতে হবে। তার জন্য একটু আটা মেখে নিলাম, রুটিগুলো করব। কারণ তাড়াতাড়ি যত তাড়াতাড়ি কাজটা শেষ করতে পারবো আমি, আমারই তাড়াতাড়ি শেষ হবে। তাও বেঁচে যায় অনেক কাজ শেষ করতে করতে। আর সারাদিন বেশিরভাগ টাইমটা আমার রান্নাঘরেই কাটে খাবার বানাতে বানাতে। তো যাই হোক, আটাটা মাখা হয়ে গেল। এবার আমি কাকু যেই কটা রুটি নেবে সেই কটা আমি গোল করে নিয়েছি। আর যেহেতু ভিডিও করছি, বারবার ক্যামেরাটাকে এদিক ওদিক করতে হবে, তার জন্য আমি ভাবলাম যে একবারেই রুটিগুলো বেলে নিই, তারপরে একবারে ভাজবো। কারণ তোমরা সবাই জানো কাজ করতে করতে ভিডিও করাটা কতটা প্রবলেম, তারপরে এডিটিং করা। রুটিগুলো বেলা হয়ে গেছে, এবার আমি রুটিগুলোকে সব সেঁকে নিচ্ছি। আর দেখো রুটিগুলো কিন্তু সব ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠছে খুব সুন্দরভাবে। আমি তো এরকম ভাবে সেঁকেই করি, অনেকে আছে তাওয়ার মধ্যেই শুধু করে, কিন্তু আমার সেটা ভালো লাগে না। আর মনে হয় রুটিগুলো যেন কেমন শক্ত হয়ে যায়। আর এরকম ভাবে রুটি করলে রুটিটা নরমও থাকে। আর একটু ছিল ভেন্ডি ফ্রিজে, তাই ভাবলাম কাকুকে টিফিন দেবো কি দেবো, একটু ভেন্ডিটাই ভেজে নিই। প্রথমে চাকু দিয়েই কাটছিলাম, কিন্তু প্রবলেম হচ্ছিল যে দেরি হয়ে যাবে। তারপরে নিচে গিয়ে বসে তারপরে বটি দিয়েই কেটে নিলাম। গ্যাসটা ধরিয়ে দিয়ে ভেন্ডিটা তাড়াতাড়ি করে ভেজে নিয়েছি, কারণ ঝটপট কাজ শেষ করতে হবে। এইদিকে আমার মেয়েও আছে, কখন বায়না করে বসবে কি বায়না করবে তার কোনো ঠিক নেই, তার তো একটু পর পর পিয়া পিয়া। আর এখানে মার জন্য বসিয়ে দিলাম একটু খিচুড়ি, একটু ডাল দিয়ে আলু দিয়ে, আর আলু নয় সরি, এটা পেঁপে দিয়েছিলাম। মার যেহেতু প্রচুর সুগার আছে তার জন্য শুধু পেঁপে দিয়েই আজকে করে দিলাম। আর অন্যান্য দিন সবজি দেই অনেক রকমের, মার শরীরটা ভালো না, খেতেও পারছে না, বানাচ্ছি ঠিকই কিন্তু খেতে পারবে কিনা জানি না। আর আমারও একটু খিদা খিদা পাচ্ছিল, যেহেতু সকালবেলা আমি জিরা ফোড়নে শুধু জল খেয়েছি, তার জন্য একটুখানি দই নিয়ে নিলাম। দইয়ের মধ্যে একটু বিট নুন দিয়ে সেক করে আমি হচ্ছে সেটাকেই খেলাম।
করছো? কি রান্না করছো?
আর এখানে মাম্মা আবার খেলছে দেখো।
হ্যাঁ, ও করো, রান্নাবাটি খেলো বসে বসে। একটু ঝাড়লাম, ঘরটা একটু অনেক ঝুল পড়ে গেছিলো, পরিষ্কার করলাম। এখন ওই এসির উপরের জালিটা পরিষ্কার করব, আর এখনো কাজ আছে, একটু রেস্ট করে নিই। আর বাবা ওইখানটায় কাঁঠাল খাচ্ছে, আর যেটা আমার একদমই সহ্য হয় না কাঁঠালের গন্ধটা। তো যাই হোক, একবার রান্নাঘরে রান্না করতে যাব। সকালের পাট শেষ, এখন দুপুরে রান্না শুরু করব, কারণ আমার বেশিরভাগ টাইমটাই কাটে হচ্ছে রান্নাঘরে। আমি কি খাবো? তুমি যা দেবে তাই খাবো। হ্যাঁ, বিরিয়ানি খাবো।
সকালের রান্নার পাট তো শেষ হয়ে গেছে, কারণ ভোরবেলায় ভাতটা রান্না করে নিয়েছিলাম। আর এখন আমি দুপুরে রান্না বসাবো। আর এইখানে আমরা বাসন ধুই না, কিন্তু আমাদের যে কাকিমা আছে সে না কড়াইগুলো ঠিক মাজতে পারে না, সব কড়াইগুলো যেন কালো হয়ে গেছে। যাই হোক, মাছ এনেছিল দু রকমের মাছ, আর সেই মাছটা মাছগুলো করে নেব। আরো অনেক কিছু রান্না করেছিলাম, পটলের তরকারি করেছি, আমার জন্য আলাদাভাবে তরকারি করেছি, অনেক কিছু রান্না হয়েছে পদে পদে। আর যাই হোক, এটা হচ্ছে আট ট্যাংরা মাছ, সেটাই আমি আগে রান্না করে নিচ্ছি। আর আমি আট ট্যাংরা মাছটা না এরকম ভাবেই রান্না করি, আর সবাই খুব ভালো খায় আমাদের বাড়ির। এটা আমার মা এরকম ভাবে রান্না করে। মাংসের মতো আলু কেটে নিয়ে তারপরে পেঁয়াজ, আদা, রসুন, মাংসতে যা মশলা দেওয়া হয় সব দিয়ে ভালো মতো কষিয়ে তারপরে জল দিয়ে আলুটাকে প্রথমে সেদ্ধ করতে দিয়ে রাখবো। তারপরে আমি যে সেদ্ধ হয়ে যাবে আলুগুলো, মাছগুলো দিয়ে ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। মাছটা খেতে কিন্তু খুব দারুণ হয়, এরকম ভাবে খেয়ে দেখবে, আমার মা এরকম ভাবে রান্না করে। আর এই দেখে নাও কি কি আমি রান্না করেছি, কত রকমের রান্না হয়েছে। আর যাই হোক, রান্নার পাট শেষ হলো, এবার চলে আসলাম বিছানাটা একটু ঝাড়তে হবে। মাম্মা যেহেতু শুয়েছিল, আর এখানে বদমাশি করছে, দেখো একটা ঘুংরু নিয়ে পুতুলের পায়ের ভিতর ঢুকিয়ে দিয়েছে। তো যাই হোক, সেটাকে বের করলাম। আর এসির প্লেটগুলো, জালিগুলো খুব ধুলো হয়ে গেছিল, সেটাকে ঝেড়ে ঠেড়ে আমি আবার লাগিয়ে দিলাম, তাহলে আবার হাওয়াটা ঠিকঠাক হবে, নালে না ঠান্ডা হয় না। যাই হোক, আমি বালিশগুলো এরকমই পেতে রাখি, কারণ হচ্ছে আমার মেয়ে এসে এগুলো গুটিয়ে রাখি না, সে ছড়িয়েই দেবে, ও এসে মাঝখানে বালিশটায় শোবে, আর চারিদিকেও বালিশের প্রয়োজন।
গাইজ, আমার স্নান হয়ে গেছে। এবার সকাল থেকে যেহেতু খাওয়া নেই, কিছু জুসের উপর রয়েছি, তো এখন একটু ভাত খাবো। আর মাম্মারও স্নান হয়ে গেছে, যে আমি আর মাম্মা এখন খাবো। আর আমার ছেলে তো এখন স্কুল থেকে আসেনি, আসলে পরে ওকে খাওয়াবো। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো। আর ব্লগটা আজকে এখানে শেষ করছি, দেখা হবে কালকে নতুন একটি ব্লগ নিয়ে। তো টাটা, বাই বাই।